Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ব্লগটা একদম সকালবেলা থেকেই স্টার্ট করছি, একদম বেডরুম ক্লিনিং থেকে। তো সকালবেলা আগে বিছানাটা এখানে গুছিয়ে নিচ্ছি, সোনাই ঘুম থেকে উঠে গেছে। তো এখানে বিছানার চাদরটা এগুলো এগুলো আজকে সব কাচতে দেবো, তো সেই জন্য এটা তুলে নিলাম। আর অন্য চাদরটা পেতে বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বিছানাটা পরিষ্কার থাকলে সব কিছু ভালো লাগে। এই বিছানা সকাল সকাল যদি গোছানো না থাকে আমার একদম ভালো লাগে না। তো সকালে উঠে আগে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর এই যে চাদরটা পাতা হয়ে গেছে।
আর এই যে সোনাইকে নিয়ে সকালবেলা বেরিয়েছি মর্নিং ওয়াকে। প্রতিদিন তো ওকে নিয়ে বেরোনো হয়, প্রতিদিন ওর বাবা নিয়ে বেরোয়, আর সোমবারটা আমি ওকে নিয়ে বেরোই। তো এই যে তুমি একটু তুমি একটু হাইফাই করে দাও সবার সাথে, হাইফাই করে দাও তো, আর সবাইকে একটা হামু দিয়ে দাও।
আর এই যে সোনাইয়ের মর্নিং ওয়াক কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা বাড়িতে যাব। আর আজকে যে সকালবেলা বিছানার চাদরগুলো তুললাম আর অনেক জামা কাপড় জমেছে, তো সেগুলো আগে কাচতে দিয়ে দিচ্ছি, কারণ সকালবেলা আজকে রোদটা ভালো উঠেছে। আর শীতের রোদ তো কেমন জানেনই, দুপুরের পর আর রোদই থাকে না। তো সেই জন্য সকাল সকাল কেচে মেলে দিলে এগুলো শুকিয়ে যাবে। আর এমনি তো ওয়াশিং মেশিনে এইট্টি পারসেন্ট শুকনো করেই দেয়। তো এখানে কাচতে দিয়ে দিলাম, আর টাইম লাগবে ওই সাতান্ন মিনিট মতন। তো কাঁচা হতে থাক, ততক্ষণে এদিকে ব্রেকফাস্টটা তৈরি করে নিই। আর এই যে সকালে সোনাইয়ের ব্রেকফাস্ট আর আমার ব্রেকফাস্ট নিয়ে এখানে বসে পড়েছে।
খুলবো খুলবো নাও নাও, কোনটা দেখবে দেখো তো, কোনটা দেখবে?
আর ম্যাডাম এখানে এই যে সকালবেলা খেতে খেতে উনি একটু এই ফ্ল্যাশ কার্ডগুলো দেখাই ওকে, ওগুলো দেখতে পছন্দ করে।
বার্ডস তো দেখা হয়ে গেছে আমাদের। কোনটা কোনটা? অ্যানিমালস, অ্যানিমালস দেখবো, অ্যানিমালস দেখবে, এটা দেখবে? আচ্ছা ঠিক আছে, ওটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও। আচ্ছা ওটা বন্ধ করে দাও, এটা দেখবো তো আমরা।
টাইগার।
টাইগার মানে কি মা? বাঘ, বাঘ। আর এটা, এটা কি নিয়েছো তুমি? কি নিয়েছো? এটা কাউ, এটা কাউ।
আর এদিকে সোনাইয়ের ব্রেকফাস্ট হয়ে গেছে। তো তারপর আমি যে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম সেগুলো কাচা হয়ে গেছে, তো সেগুলো এখানে মেলে দিচ্ছি। আর ওকে তো খাওয়াতে জানেনই এক ঘন্টা মতন সময় লাগে, তো তার মধ্যে আমার এদিকে কাচাও কমপ্লিট হয়ে গেছে। তো জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। আর এই খাওয়ার পর সকালে ব্রেকফাস্টের পর সোনাই একটা ছোট্ট ন্যাপ নেয় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তো তারপর ঘুম থেকে উঠলে ওকে স্নান করাই।
কি বলছো?
এদিকে এসো, এদিকে চলে গেলাম, থাক বেরিয়ে যাচ্ছি আমি। এদিকে আয়, আয় এদিকে। তুমি কি জামা পরেছো দেখি তো, কি জামা দেখি তো, সোনা সোনা জামা কি পরেছো?
কি তো
এদিকে এসো মা, এ না এ না না প্যান্ট পরতে হবে তো, আসো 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 আসো।
আর এটা হচ্ছে প্রতিদিনের ঘটনা। স্নান করার পর সোনাই কিছুতেই জামাও পরতে চায় না, প্যান্টও পরতে চায় না। আর এরকম প্রত্যেক দিন আমি এখানে দাঁড়িয়ে থাকবো আর খাটের ওই পাশেও চলে যাবে, কিছুতেই আসতে চায় না। এটা হচ্ছে রোজকার রুটিন।
আচ্ছা ঠিক আছে, আমি আঁচড়ে দিচ্ছি, ঠিক আছে। ওই দেখ তো, তুই আঁচড়াবি? নে আঁচড়া, আঁচড়া। হয়েছে? আঁচড়ানো হয়েছে? কানেও আঁচড়াবি? আর ক্রিমটা মেখে নি, ক্রিম। আয়নায় দাঁড়িয়ে ক্রিম, আয়নায় দাঁড়িয়ে মাখবে। এই যে, এই যে, কে এটা? কি ক্রিম মাখছে? হুম, বাহ বাহ, সুন্দর হয়ে গেছে। দেখছো? ছি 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 ছি, এরম কে করে? ছি।
আর এই যে ম্যাডামের রাগ হয়ে গেছে, আর রাগ হয়ে গেলেই যা সামনে পাবে সব নিচে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। আর নিজের মাথাটা তো আগে ঠুকবে, রাগ হলে যা সামনে থাকবে তাতেই নিজের মাথাটা ঠুকে দেবে।
আপ আপ করে দেবো। তুমি দুটু করছো? আপ করে দেবো।
এই যে এখন সোনাই দুপুরে খাবার খাচ্ছে, আর দুপুরে খাবার খেতে খেতে ওনার একটু বাইরে ঘোরাঘুরি করা চাই, বারবার করে কলিং বেলটা বাজাতে হবে, তো এইসব করেই সোনাইকে খাওয়ানো হয়।
আবার বেল বাজাবে, আবার বেল বাজাবে।
আর দুপুরে খাওয়ার পর বা খাওয়ার আগে সোনাইকে কমলা লেবু দিয়ে থাকি, মানে যে কোনো ফল, কলা হোক লেবু হোক, এখন যেহেতু লেবুটাই উঠেছে আর লেবুটা পছন্দ করে। তো আর এই যে এখন ম্যাডাম লেবু খাচ্ছেন।
খোসা নেই, ছাড়িয়ে দিয়েছি। খাও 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 খাও, চিবিয়ে চিবিয়ে খেয়ে নাও।
দুপুরে খাওয়া দাওয়ার পর ছাদে এসেছি একটু রোদ পোহাতে। আর এই যে আমাদের ছাদ বাগানটা দেখুন, গাছে কত গোলাপ ফুল ফুটেছে, প্রচুর গোলাপ কিন্তু হয়েছে সব গাছের। এইসব গাঁদা ফুলগুলোতে এখনও ফুল ফোটেনি, তবে গোলাপটাই কিন্তু বেশি এখন ফুটেছে। আর এই যে সোনাই এখন একটু হাঁটছে, ও খাওয়া দাওয়ার পর একটুখানি ঘোরাঘুরি করা চাই, একটু হাঁটছে, খাবারটাও হজম হয়ে যাবে। আর এই সমস্ত গাছের যত্ন কিন্তু এই যে আমার ঠাম্মা শাশুড়ি কিন্তু করে, দেখতেই পাচ্ছেন এই বয়সে এখনও কিন্তু গাছের যত্ন করে। আর এই যে সোনাইয়ের দুষ্টুমির তো কোনো শেষ নেই, এখন সারা ছাদ ওকে ঘুরে বেড়াবে। আর এই ছাদে এলেই ওকে হাতটা ছেড়ে দিতে হবে, হাত ছেড়েও দৌড়বে, আর ওর সাথে সাথে আমাদেরও দৌড়তে হয়। আর তারপর সন্ধেবেলা সোনাইকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম শ্রীরামপুর মার্কেটে। এখনও যেহেতু হেরিটেজ উৎসবটা চলছে তো সেজন্য ওকে নিয়ে এসেছি। আর এখানে ছবি তোলার জন্য ওকে দাঁড় করিয়েছে, আর এখানে একটা অচেনা বাচ্চাকে দেখে সোনাইও ছবি তোলার জন্য তার সাথে বেশ মিশে গেছে, নিজে থেকেই আলাপ করতে চলে গেছে।
ফু দাও, ফু দাও, ধরো ধরো,
ওই তো দিচ্ছে ওইখানে।
ফু দাও, ফু দাও, ফু দাও, দে।
তুলতে দিস না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Parinita, happy birthday to you.
R video ক্লিপটা দেখে আশা করি বুঝতেই পেরেছেন আজকে ছিল আমার জন্মদিন। তো এখন ঘড়িতে বাজে ওই রাত সাড়ে দশটা মতন। তো ছোট্ট একটা কেক কেটে সেলিব্রেট করলাম। আর সেরকম কোনো মানে আড়ম্বর ছিল না, বাড়িতে জাস্ট ঘরোয়া আয়োজন ছিল। তো সেভাবে আজকে সারাটা দিন খুব ভালো আনন্দে কাটালাম।
আর এখন ঘড়িতে বাজে কটা দেখুন, সোনাই এখনও জেগে রয়েছে। ঘড়িতে বাজে রাত পৌনে বারোটা। আর ওর ঘুমোতে ঘুমোতে এরকমই রাত হয়। ও আগে কিছুতেই ঘুমোবে না, আমরা যখন ঘুমোই ও তখনই ঘুমোয়। আর এখনও সমানে বদমাইশি করেই যাচ্ছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।